আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার সাহাবীকে নবীজি আহলে সুফফার মধ্যে থাকার সুব্যবস্থা করে দিলেন। আহলে সুফফার মধ্যে যখন থাকার সুব্যবস্থা করে দিলেন, এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আহলে সুফফার মধ্যে থাকবে। সাহাবী কোরআন তেলাওয়াত করেন, নামাজ আদায় করেন। এইবার তিনি বাড়তি কিছু আমল শুরু করে দিলেন, কিন্তু তার ঈমানটা জাদাতহুম ঈমানা, ঈমানটা এ পরিমাণে বেড়ে গিয়েছিল। মাঝে মাঝে যখন তিনি কোরআন তেলাওয়াত করতেন, হু হু করে তিনি কান্না শুরু করে দিতেন, চোখের পানি ফেলে ফেলে কান্না করতেন, জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেন। নবীজির অন্যান্য সাহাবীরা বিচার দিলেন, হে রাসূল, ওই যে নতুন একজন সাহাবী আসছে যার নাম ছিল আব্দুল উজ্জা, তার নাম আপনি চেঞ্জ করে নাম রেখে দিয়েছেন আব্দুল্লাহ জুল বাজাদাইন অথবা আব্দুল্লাহ তার নাম। কিন্তু ওই সাহাবী এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, তার কোরআন তেলাওয়াতের কারণে আমরা কেউ সুন্দর করে ইবাদত পর্যন্ত করতে পারছি না। নবীজি বললেন, শোনো, ও ঈমান আনতে গিয়া সব হারিয়েছেন, অর্থ সম্পদ তো সব গেছে, নিজের নিজের চরিত্রটাকেও তিনি নিজের লজ্জাস্থানটাকে সে হেফাজত করতে পারে নাই, সেটাকেও দিয়ে দেওয়া হয়েছে। ছোট্ট পোশাক পরে আমার সামনে যখন এসেছিল, আমি তখন দেখে তো চোখের পানি ফেলে দিয়েছিলাম। সাহাবীরা শোনো, সে ঈমান আনতে গিয়ে এত বড় ত্যাগ সে করেছে, কিছুই তাকে বলো না। আব্দুল্লাহ যখন সুন্দর করে যখন কোরআন তেলাওয়াত করেন, সাহাবায়ে কেরাম আর কিছুই বললেন না। নবীজি তাকে নিষেধ করে দিয়েছিলেন সাহাবায়ে কেরামদেরকে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি যখন এই ঘটনাটা যখন পড়তেছিলাম, আমার মনে পড়ে গেল বাংলাদেশের এমন কিছু কৃতি সন্তান ছিল, একমাত্র আল্লাহর কোরআনের তাফসির করার কারণে ওই বেচারাদেরকে জেলের ভিতরে বন্দি করে অতঃপর বিষ প্রয়োগে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, ঠিক কিনা? পঞ্চাশটা বছর কোরআনের তাফসির করেছেন। কত বাবা মার অবাধ্য সন্তান ছিল যারা বাবা মাকে ভাত দিত না, কিন্তু তার আলোচনা শোনার পর বাবা মার বাধ্য হলো। বিশেষ করে আমি আমার কথা যদি বলি, যেদিন উনি মারা যান সেই দিন আমি আমার বাড়িতে ছিলাম। যেহেতু আমার বাবার একটা মাত্র সন্তান আমি, আমার দুইটা বোন আছে, দুইটা বোনের বিবাহ হয়েছে। আমার বাবা মা অত্যন্ত ভালোবাসেন আমাকে। ওই ওই পরিস্থিতিতে আমাকে ঘরের ভিতর থেকে বের পর্যন্ত হতে দেন নাই। আমার ইচ্ছা ছিল তারা জানাজায় শরীক হব, হতে পারি নাই। ঘরের ভিতর থেকে দুটি চোখের পানি শুধু পড়তেছিল। আমি আমার চোখকে মাঝে মাঝে প্রশ্ন করলাম, চোখ কার জন্য কান্না করো, যেই মানুষটাকে কোনোদিন সামনে থেকে দেখো নাই?
যেই মানুষটাকে কোনোদিন সামনে থেকে দেখো নাই, যেই মানুষটাকে কখনো তার তাফসীর সামনাসামনি কখনো শোনো নাই, যেই মানুষটার সঙ্গে রক্তের কোনো সম্পর্ক তোমার নাই, কিন্তু সেই মানুষটার জন্য কেন তুমি কান্না করো? আরে ভাই, তখন আমার মুসাব বিন উমাইরের কথা মনে পড়ে গেল। মুসাব বিন উমাইরের ভাইকে যখন, তার মুশরিক ভাইকে যখন সাহাবায়ে কেরাম বাঁধতেছিলেন, ঠিক সেই মুহূর্তে তার ভাই ডেকে বলছে, মুসাব, তোমার যেই সাঙ্গুরা সাঙ্গ পাঙ্গগুলো, মানে নবীজির সাহাবায়ে কেরাম আমাকে বাঁধছেন, আর আমি তোমার ভাই, আমাকে বাধা তুমি দেখছো, তোমার কি মজা লাগতেছে নাকি? মুসাব বিন উমাইর ডেকে বলেছিলেন, শোনো ভাই, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, কোনো মুশরিকের সঙ্গে আমার রক্তের সম্পর্ক থাকতে পারে, কিন্তু এটা মজবুত সম্পর্ক নয়, বরঞ্চ আমাদের সম্পর্ক হলো হলো মান্না হাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য, দিনের জন্য যেই সম্পর্ক, সেই সম্পর্কের চাইতে মজবুত কোনো সম্পর্ক হতে পারে না। আল্লাহু আকবার। একটু জিকির করি, সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আমাকে প্রশ্ন করেছিলাম কেন তার জন্য কান্না করো? সে বলেছিল দিনের সম্পর্ক মানা হাব্বালিল্লাহ, আমি যদি কাউকে ভালোবাসি ভালোবাসবো আল্লাহর জন্য। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাক্ষব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেথেছি তোমাকে। মান হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই প্রিয় মুফাসসিরকে জেলের ভিতরে তেরোটা বছর বন্দী করা হলো। এক নাম্বার সাক্ষী যাকে রাখা হয়েছিল সুখরঞ্জন বালি, ও কিন্তু সাক্ষ্য না দেওয়ার কারণে এখনকার বর্তমান জবানবন্দি হলো যে আমাকে জেলের ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হয়, সেখানে আমাকে অত্যাচার করা হয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আর একটা বিষয় আমি বলি এদের সম্পর্কে। এদেরকে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে, কিন্তু কেউ কি বলতে পারবেন হুজুর তারা তো এর পূর্বে মন্ত্রী ছিল, এমপি ছিল, ছিল না? ছিল না? একজন কি বলতে পারবেন হুজুর তাদের নামে অর্থ আত্মসাতের মামলা দেওয়া হয়েছে? কেউ বলতে পারবেন? তারা দিতে পারছে? তার মানে তার যেই দল আছে তাদের কাছে আমাদের দেশ নিরাপদ, কারণ তারা চুরি শিখায় না, তারা মানুষের উপর জুলুম শিখায় না, বরঞ্চ আল্লাহর জামিন, আল্লাহর দিন কায়েমের জন্য অত্যাচারিত হয়েছে, রক্ত দিয়েছে। আমার বিশ্বাস এই বাংলাদেশে ইসলামটা অবশ্যই কায়েম হয়ে যাবে, ঠিক কিনা? ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মতিউর রহমান নিজামী সাহেব আমাদের ওখানকার একজন আল্লাহর গোলাম, দারুল আমান ট্রাস্ট নামে যে মাদ্রাসাটা করছে, আপনারা নাম শুনছেন? কি যে মাদ্রাসা করছে, বিশাল মাদ্রাসা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ শোনেন, এই আল্লাহর গোলামগুলো জীবন দিয়ে গেল, বিশেষ করে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই, তাকে অতঃপর ইন্ডিয়ার কথা মতে কিন্তু বিষ প্রয়োগে হত্যা করা হলো। কিন্তু তিনি মাঝে মাঝে বলতেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, এই দোয়াটা করতেন খুতবাতে জুলফিকারের ভিতরে। আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুল্লাহ তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে তিনি এই দোয়াটা করতেন। একদিন তিনি কোনো কারণের জন্য মক্কায় তিনি গিয়েছিলেন। ভাই কষ্ট হচ্ছে আপনাদের? মনোযোগ কিন্তু পাচ্ছি না আমি। আমি কিন্তু আগে বলছি মনোযোগ না পেলে আমি আলোচনা করব না। আর আমি এটাও বলেছি আমি যে কথা বলবো এটা কোনো মিথ্যা কথা বলবো না, অহেতুক কথা আমি বলি না। একটা কি অহেতুক কথা বলছি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কায় কোন একটা কারণে আসছিলেন। মক্কা থেকে তিনি মদিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। মরুভূমির ভিতরে আল্লাহর গোলাম নবীজির প্রিয় সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের আজান হলো, সঙ্গে সঙ্গে তিনি সেই জায়গায় তাঁবু গাড়লেন। তাঁবু গাড়ার পর মাগরিবের নামাজ আদায় করলেন, ইশারের নামাজ আদায় করলেন। তারপরে তিনি চিন্তা করলেন কি করা যায়। তিনি মরুভূমির বালির উপরে তিনি এসে বসে পড়লেন, চাঁদের দিকে তাকিয়ে চোখের পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন। কারণ সাহাবায়ে কেরাম একটা দিন নবীজিকে না দেখে থাকতে পারতেন না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার সেই বালির উপর বসে চাঁদের দিকে তাকিয়ে আছেন আর চাঁদকে ডেকে বলছেন, প্রশ্ন করে বলছেন, চাঁদ তুমি এত সুন্দর, কিন্তু চাঁদ তুমি জানো নাকি তোমার গায়ে একটা কালো দাগ আছে? কিন্তু আমাদের মদিনায় এমন একটা চাঁদ আছে যে চাঁদের দিকে তাকালে চোখটাকে ফেরানো যায় না। ও চাঁদ, তুমি যত সুন্দর, কিন্তু তোমার দিকে তাকায় তো আমার হৃদয়টা প্রশান্তি পায় না। আমি কেন আজকে দেরি করে মক্কা থেকে রওনা দিলাম, কেন আমি মদিনায় ফিরতে পারলাম না? আমি তোমার দিকে তাকাই, কিন্তু আমি তোমার ভিতরে সেই মজাটা পাচ্ছি না। আমি আমার রসুলকে আজকে একটা দিন পর্যন্ত হয়ে গেল দেখতে পারি নাই। এই কথা বলে তিনি চোখের পানি ফেলে ফেলে কান্না করতে করতে তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআলনি কবরি ফি বালাদি রাসূলিক। দোয়া করে ফেললেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআলনি কবরি ফি বালাদি রাসূলিক। দোয়া করলেন, আল্লাহ আমাকে আপনি শাহাদাতের মৃত্যু দান করবেন, আর আমাকে নবীজির যেই দেশে নবীজির রওজা থাকবে সেই দেশে যেন আমি ওমরের যেন কবরটা হয়ে যায়।